10 বছর কেটে গেল, তবু সেই বসন্ত, সেই রোদ্দুর, সেই পলাশী বিকেল, সেই নদীর ধারে ঘুরে বেড়ানো লাল কাঁকড়ার সারি আর অলস বালুকা রাশি, সব কেমন যেন আজও মনে পড়ে। তুমি কি এখনো হাঁটো সেই পথ ধরে, যেখানে ছায়া পড়ে কৃষ্ণচূড়ার? নদীর জলে আজও কি ভেসে ওঠে তোমার চোখের সেই গভীর নীল ছায়া? শিশির ভেজা ঘাসে হাঁটতে হাঁটতে তোমার হাতটা ধরে যে স্বপ্নের কথা বলতাম, তা কি সময়ের ধুলায় ঢাকা পড়েছে? নাকি কোনো এক চাঁদনি রাতে ফিরে আসবে নীরব স্মৃতির কল্পনা হয়ে? 10 বছর পরও আমি শুধু বাতাসে খুঁজি সেই নীরব আবেগের শব্দ, নদীর জলে খুঁজি এক ফেলে আসা বেদনার কান্না, যে কান্না একদিন আমারই ছিল। আজ সেই কান্না ভরা চোখ শুধু সময়ের এপারে দাঁড়িয়ে তাকিয়ে দেখে তোমাকে নীরবে নিঃশব্দে।